কালী পূজা তো চলে আসলো, তো আমি মেসো থেকে অনেকদিন পর অর্ডার করলাম। এত কাজের চাপ আর নতুন অফিসে ঢুকেছি, তোমরা কিন্তু সবাই জানো। তো চলো পার্সেলটা আনবক্সিং করি। আর অনেক কিন্তু কম প্রাইসে পেয়েছি। আর আমি তো মেসো থেকে বেশি শপিং করি, ফ্লিপকার্ট থেকেও এসেছে আমার একটা পার্সেল, সেটা পরে করবো। তো আগে কোনটা আনবক্সিং করি, আগে এটা করি। তো চলো দেখা যাক কি এসেছে, কেমন এসেছে। আর মোটামুটি সেই কবে বাদ দিয়েছি, ওই চৈত্র সেলে তখনই অর্ডার করেছি, আর তখন থেকে আর করা হয়নি। এই যে এটা হচ্ছে খুব কম প্রাইস, ঠিক আছে? এটা হচ্ছে 500 টাকা সামথিং, বাট এখানে হচ্ছে যেটা বেশি ভালো লেগেছে ওড়নাটা বেশি ভালো লেগেছে। এই দেখো সব থেকে আমার বেশি ভালো লেগেছে ওড়নাটা। এই দেখো কি সুন্দর সাইডে কাজ করা আছে, মানে যখন এক সাইড দিয়ে নিলেও কি ভালো লাগবে না দেখতে। ওড়নাটা একটু ছোট হয়ে গেছে, না না ঠিকই আছে,
ঠিকই আছে,
ভীষণ সুন্দর
পরে লাগাইতিস।
ওড়নাটার জন্য। হ্যাঁ, ওড়নাটার জন্য আমার বেশি পছন্দ হয়েছে। আর এই যে ঘিগুলো এখন যেগুলো বের হয়েছে সেগুলো তো তোমরা জানোই সবাই। তো এই যে এটা, আর তার সঙ্গে এটা রয়েছে, আর একটা দেখছি তোমাদের, এই যে যেটা হচ্ছে প্লাজো প্যান্টটা রয়েছে, সেটা রয়েছে, ওড়না রয়েছে, আর এটা রয়েছে। আমাকে কেমন লাগছে গাইস অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? তো চলো এটা এখন হয়ে গেল, এবার আরেকটা পার্সেল আনবক্সিং করি। এটা একটু অন্যরকম অর্ডার করেছি, ঠিক আছে? আমার আনবক্সিংটা ঠিক আছে না? তো এটা একটা অন্যরকম জামা, ওকে,
হ্যালো হ্যালো, কি পার্লার পার্লার
এটার মধ্যে অন্য নেই। আর সবগুলোতে কিন্তু প্লাজো আছে, ঠিক আছে? আমি প্লাজো যেগুলোতে থাকে সেগুলোই অর্ডার করি।
কাজ হচ্ছে না আমার।
এই দেখো, এই একটা ড্রেস কেমন লাগছে জানিও, তার সঙ্গে রয়েছে। আর বিশেষ করে প্লাজো প্যান্টটাতে রয়েছে, এই দেখো,
দাঁড়া দাঁড়া, ব্লাউজ কি?
এই যে দেখো, এই যে এইখানে এটার সঙ্গে আর এটা রয়েছে, নিচের প্যান্টটা যে রয়েছে প্যান্টটার সঙ্গে এই যেটা রয়েছে, এটা একদম ম্যাচিং করে দিয়েছে।
ওটা আমি পরে বলছি, দাঁড়া, বলে মা পরে ফোন করছে। মা পরে ফোন করছে বললো।
আর এটা তো অন্য নেই। আর এটা হচ্ছে দেখো প্যান্টটা একটু পাটিয়ালি যে প্যান্ট রয়েছে সেই ওরকম টাইপের একটু, এই যে দেখো প্যান্টটা এরকম রয়েছে। আর এই দেখো ড্রেসটা কেমন লাগছে আমাকে, পরলে কেমন লাগছে। তো এই হলো আমার কালী পুজোর শপিং। আর শাড়ি একটা আছে, সেটা আমি ভিডিও করব। এখনো ফ্লিপকার্ট থেকে শাড়িটা নিতে পারিনি, ঠিক আছে, কোনোরকম যোগাযোগ হয়নি।
কালী পূজার শপিং, দুর্গা পূজায় কিন্তু আগেরগুলো দিয়ে চালিয়েছি, কারণ এত কেনা ছিল, কিন্তু সেগুলো দিয়েই আমি চালিয়ে নিয়েছি। আর এখন কালী পুজোর জন্য শপিং করছি।
Free Fire.
Tata.